রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে বর্তমান সরকার শীঘ্রই পদক্ষেপ নেবে বলে জানিয়েছেন স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূয়া শুক্রবার বার্তা সংস্থা বাসসকে দেওয়া এক সাক্ষাৎকারে এ কথা জানান তিনি উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন এটা অত্যন্ত ইতিবাচক যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার ব্যাপারে রাজনৈতিক দলগুলোর মধ্যেও এক ধরনের ঐক্যমত তৈরি হয়েছে দেশের মানুষ তৎকালীন ক্ষমতাসীন ওই দলের অগণতান্ত্রিক এবং এক ঘুয়েমি মনোভাব ও কার্যকলাপ মেনে নিতে পারেনি বলেই পাঁচই আগস্টের আগে ও পরে তাদের মধ্যে দলটি নিষিদ্ধ করার বিষয়ে ঐক্যমত প্রতিষ্ঠিত হয় রাজনৈতিক দলগুলোর মধ্যে এমন ঐক্যমত তৈরি হলে সরকারের জন্য যে কোনো সিদ্ধান্ত বাস্তবায়ন করা সহজ হবে এক প্রশ্নের জবাবে উপদেষ্টা বলেন সাধারণ মানুষ কিংবা রাজনৈতিক দল যে বা যারাই হয় না কেন আমরা এ দেশের জনগণকে রিপ্রেজেন্ট করি ফলে পাঁচই আগস্টের পরে জনগণের যে আকাঙ্ক্ষা ও চাওয়ার জায়গা আছে সেগুলোকে প্রাধান্য দেওয়াই আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত সে জায়গা থেকে বিএনপির পক্ষ থেকেও আওয়ামী লীগ নিষিদ্ধের যে দাবি উঠেছে আমি বিষয়টিকে সাধুবাদ জানাতে চাই আওয়ামী লীগ নিষিদ্ধের প্রক্রিয়া সম্পর্কে তিনি বলেন বিচারিক প্রক্রিয়া ছাড়াও চারটি আইন রয়েছে যেখানে সরকার নির্বাহী আদেশে যে কোনো দলের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে তবে এটার লিগাল ফ্রেমওয়ার্কটা কি হবে এ বিষয়ে সরকার এখনও সিদ্ধান্তে নেয়নি তিনি বলেন বিচারিক প্রক্রিয়ায় স্বাভাবিকভাবেই জুলাই আগস্টের গণহত্যার সাথে সরেচার আওয়ামী লীগের সম্পৃক্ততা প্রমাণ হওয়ার কথা সেক্ষেত্রে আওয়ামী লীগকে দলীয়ভাবে নিষিদ্ধ করা নিবন্ধন বাতিল করা সহ যে কোনো ব্যবস্থা সরকার গ্রহণ করতে পারে তবে বিষয়টি যেহেতু আইনের বাস্তবায়নের সঙ্গে যুক্ত সেক্ষেত্রে সরকার প্রয়োজনীয় প্রক্রিয়া অনুসরণ করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে একটি চূড়ান্ত সিদ্ধান্তে আসবে উপদেষ্টা আরও বলেন আমি আশ্বস্ত করতে চাই বাংলাদেশের জনগণের চাওয়ার প্রতিফলন ঘটাতে সরকার এই ব্যাপারে দ্রুতই পদক্ষেপ নেবে